এইটা একটা গাড়ি আমাদের বিক্রি করা ছিল, আপনাদের একটা এক্সপিরিয়েন্স শেয়ার করব। এটা হচ্ছে একটা LX non hybrid Honda Grace. একটু যদি খেয়াল করে দেখাই আপনাদেরকে, এই গাড়িটাতে আমাদের যিনি ক্লায়েন্ট অনেক অ্যাডিশনাল আফটার মার্কেট জিনিসপত্র এই গাড়িটাতে ইনস্টল করছেন। শুরু থেকে স্টার্ট করি, এই গাড়িটাতে উনি আফটার মার্কেট এলইডি ফগ ল্যাম্পের ব্র্যাকেট এবং একটা এলইডি ফগ ল্যাম্প ইনস্টল করে নিচ্ছেন। আপনি চাইলে এই গাড়িটাতে এলএক্স প্যাকেজের গাড়িটাতে তো আসলে আপনার ফগ ল্যাম্প আসে না, আপনি চাইলে সিমিলার একটা ফগ ল্যাম্প লাগাতে পারেন গাড়ির বিউটিফিকেশনের জন্য, এবং ডেফিনেটলি এটা খুব পারপাসফুল জিনিস, কারণ ফগ ল্যাম্পটা অনেক সময় কাজে লাগে। এলএক্স প্যাকেজের গাড়িতে ফগ ল্যাম্প যেহেতু আসে না, আপনি চাইলে এটা লাগিয়ে নিতে পারেন। এটাও কিন্তু এলএক্স প্যাকেজের গাড়ি, নন হাইব্রিড এলএক্স প্যাকেজ, এটা ইনস্টল করে নিচ্ছেন। আসেন দেখাই কয়েকটা জিনিস। এক্সটেরিয়রে অনেক কিছু চেঞ্জ করছেন, আমি একটা একটা করে দেখাই। উনি এই গাড়িটাতে কিন্তু যেহেতু এলএক্স প্যাকেজ, এই গাড়িটাতে কিন্তু 15 ইঞ্চ স্টিল রিম অথবা অ্যালয় রিম আসে। আপনারা এই গাড়িটাতে, আমাদের যে গাড়িটাতে দেখতেছিলেন, এই গাড়িটার মধ্যে আপনি দেখলে একই রকম দেখবেন যে 15 ইঞ্চ স্টিল রিম বা অ্যালয় রিম আসে। উনি ওনার গাড়িতে 16 ইঞ্চ অ্যালয় রিম ব্যবহার করছেন। আপনি চাইলে আপনার গাড়িটা তো করে নিতে পারেন। দেখাচ্ছি কারণ ইন্টারেস্টিং জিনিসপত্র অনেক কিছু ইউজ করছেন। রেইন গার্ড ইনস্টল করা আছে এখানে। এই রেইন গার্ডগুলো কিন্তু শুধু বিউটিফিকেশনের জন্য না, এটা একটা পারপাস আছে, কারণ বৃষ্টির সময় যে রেইন ড্রপগুলো হয় এটা ডিফ্লেকশন করতে হেল্প করে। আর এই জিনিসটা থাকলে আপনার বৃষ্টির সময় গাড়ি চালাতে সুবিধা হয়, এখানে পানিটা বাধাপ্রাপ্ত হয়, সো দেখতে ইজি হয়। প্লাস এখানে যদি খেয়াল করে দেখেন, এখানেও কিন্তু একটা স্টিকার লাগানো আছে। এটা বেসিক্যালি এটা বৃষ্টির সময় এখানে পানি আসতে বাধা দেয়, সো that আপনার ভিজিবিলিটিটা বেড়ে যাবে এই জায়গায়। তো এইটা একটা গুড ফিচার উনি ইনস্টল করছেন। গাড়ির ডোর হ্যান্ডেলসে উনি আফটার মার্কেট জিনিসপত্র করতে গার্ড লাগাইছেন, কারণ এই জায়গাগুলোতে আপনি যখন হাত দেই রেগুলারলি তখন এখানে কিন্তু স্ক্র্যাচ পড়ে বডিতে। সো এটা যাতে না হয়, এটা প্রোটেক্টিভ প্লাস্টিক জিনিস লাগাইছেন। এটাতে হোন্ডার লোগো টোগো সব লাগানো আছে, খুবই সুন্দর জিনিস। কিছু জিনিস আছে যেমন হচ্ছে স্টিকার, এগুলো তো মানে খুবই ইউজুয়াল, বাট একটা মজার জিনিস উনি ইনস্টল করছেন, যেটা খুবই ভালো। টায়ারের সাথে উনি যে টায়ার প্রেশার মনিটরিং যে টুলটা পাওয়া যায়, বিভিন্ন গ্যাজেট পাওয়া যায়, এটা ম্যানুয়াল একটা সিস্টেম। তো এইটা লাগালে যেটা সুবিধা হয় সেটা হচ্ছে গিয়ে আপনার গাড়ির টায়ার প্রেশার যদি কম থাকে, ও এখান থেকে সিগন্যাল দেবে। চারটা চাকাতে উনি এই জিনিসটা লাগায় রাখছেন। এই টায়ার প্রেশার মনিটরিং সিস্টেম বা TPMS, যেটা আমরা শর্টকাটে বলি, এই জিনিসটা খুবই ভালো, খুব পারপাসফুল। আপনি চাইলে এটা রেগুলার মনিটরিংয়ের জন্য, টায়ার প্রেশার রেগুলার মনিটর করার জন্য এটা লাগাতে পারেন, আপনাকে ভালো সার্ভিস দিবে এটা। যেহেতু এটা হোন্ডা গ্রেসের নন হাইব্রিড প্যাকেজ, এই গাড়িটাতে আপনার টেল ল্যাম্পটা কিন্তু হাইব্রিডের মতো হয় না। আমাদের ওই গাড়িটা দেখবেন হচ্ছে এলইডি টেল ল্যাম্প আছে, এটাতে কিন্তু এলইডি টেল ল্যাম্প না, এটা হচ্ছে গিয়ে আপনার হ্যালোজেন বাল্ব দেওয়া। ওকে, আমরা একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখাই আপনাদেরকে। ভিতরে অনেক কিছু দেওয়া আছে গাড়িতে যেটা ইউজুয়ালি হয় না, আসেন দেখাই। প্রথম জিনিস হচ্ছে গিয়ে যদি খেয়াল করে দেখেন, এলএক্স প্যাকেজের গাড়িতে কি হয়, আপনার পুরো ইন্টেরিয়রটা ব্ল্যাক হয়। আমরা বেশ কিছু এলএক্স প্যাকেজের নন হাইব্রিড বা হাইব্রিড গাড়ি আপনাদের কাছে সেল করেছি। আমাদের অনেকগুলো গাড়ি আছে যেগুলো আপনি চাইলে আমাদের ফেসবুক পেজে আপনি দেখে আসতে পারেন। ইন্টেরিয়রটা ব্ল্যাকের বদলে আপনার হোয়াইট ইন্টেরিয়রও হয় বা বেজ ইন্টেরিয়র দিয়েও আসে। উনি যেটা করছেন দেখেন, ডোর প্যাড সব কিছু আপনার চেঞ্জ করে ফেলছেন, কাভার লাগাই ফেলছেন, লেদার সিট কাভার, এটার সাথে সিটের সাথে ম্যাচ করে উনি ডোর প্যাডগুলো চেঞ্জ করে ফেলছেন। সেকেন্ড জিনিস হচ্ছে গিয়ে ওনার পুরা গাড়িতে কার্পেটিং করা। এটা আসলে আমি সাপোর্ট করি না, বাট উনি করছেন, আমি জাস্ট দেখাচ্ছি আপনাকে। আপনি চাইলে এই জিনিসগুলো আপনার গাড়িতে করতে পারেন, যেহেতু অনেক কিছু এখানে করা আছে, যেমন অনেক শোপিস দেওয়া আছে গাড়ির মধ্যে, ঘড়ি সহ আপনার সুন্দর একটা শোপিস দেওয়া আছে। তো আপনি চাইলে এগুলো করতে পারেন, not necessary যেটা করতেই হবে, বাট আইডিয়া দেওয়ার জন্য আপনাকে বলতেছি। আপনি যদি একটু খেয়াল করে দেখেন এটার মধ্যে কি কি জিনিসপত্র আছে দেখে, আমাদের যে এসি ভেন্টগুলো আছে সেখানে উনি এটা ডেফিনেটলি অ্যাস্থেটিক পারপাসে উনি ব্যবহার করছেন। কারো পছন্দ হতেও পারে নাও হতে পারে, বাট উনি এটা ব্যবহার করে নিয়েছেন। এই জিনিসগুলো আমরা লাগানো আছে, তো এটা দেখতে আলাদা একটা ভাইব দিচ্ছে। আর অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করে নিয়েছেন। স্ট্যান্ডার্ড এই হোন্ডা গ্রেস গাড়িগুলোতে গ্যাদার্সের প্লেয়ারগুলো আসে, উনি এটার বদলে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করে নিয়েছেন, which is pretty handy জিনিস। উপরের দিকে যদি তাকাই, এই গাড়িতে আসলে কোনো সানগ্লাস হোল্ডার থাকে না, বাট উনি এখানে আলাদা করে একটা ক্লিপ সিস্টেম ব্যবস্থা করছেন যেটাতে উনি ওনার সানগ্লাস রাখতে পারেন। আর একটু ছোট ছোট করে দেখতে হচ্ছে, মানুষজন আসলে পছন্দ করে। ওনার গাড়ির মধ্যে যখন আপনি ঢুকবেন, you feel good and you feel refreshed, because আপনি যদি একটা ভালো কার পারফিউম ইউজ করেন, ভিতরে বসলে আপনারই ভালো লাগবে। সো মানুষদের তো অবশ্যই ভালো লাগবে। Not sure what is this thing, but most probably একটা এলইডি এমবিয়েন্ট লাইট যেটা উনি ইনস্টল করছেন। এটা আপনার 12 ভোল্টের যে কনভেনশনাল সকেটটা আছে সেই সকেটের সাথে কানেক্টেড এই লাইটটা। এটা কিন্তু আবার ইউএসবি সিস্টেমের, হ্যাঁ। তো এই লাইটটা আপনি চাইলে ইউজ করতে পারেন। এটা একটা ইউএসবি সিস্টেমের একটা লাইট, এটা এখানে ইনস্টল করা। এই জিনিসটাও কিন্তু আফটার মার্কেট। সো এটা ইনস্টল করলে যেটা হবে, রাতের বেলাতে আপনার গাড়ির মধ্যে ব্লু কালারে এই এমবিয়েন্ট লাইটটা আসবে, সো দেখতে ভালো লাগবে। সিট কুশনিং অ্যান্ড এভরিথিং এই গাড়িটার মধ্যে উনি ইনস্টল করছেন। আফটার মার্কেট আপনার মেমোরি ফোম সমৃদ্ধ এই হেডরেস্টগুলো, লেদার র্যাপ করা যে স্টিয়ারিং হুইলটা আছে সেটার উপরে উনি আবার আলাদা করে স্টিয়ারিং হুইল কাভার ইনস্টল করছেন। এটা খুবই সিম্পল জিনিস, খুবই হ্যান্ডি একটা জিনিস। এটা আমি আপনারাও হয়তো অনেকে দেখছেন ফেসবুকে, আমিও দেখলাম। গাড়িতে বসলে কোনো সময় মোবাইল টোবাইল সব পড়ে যায়, এই জিনিসটা প্রোটেক্ট করার জন্য জিনিসটা উনি ব্যবহার করছেন। এটা অনেকের কাছে হয়তো আননেসেসারি মনে হতে পারে, বাট আপনি যদি একজন কার এনথুজিয়াস্ট অথবা নিজের গাড়ির প্রতি ভালোবাসে এরকম একজন মানুষকে আপনি কনসিডার করেন, তখন আপনার কাছে খারাপ লাগবে না।
সি, ছোট্ট ছোট ডিটেলও উনি ছাড়েন নাই। হ্যাঁ, আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখতেছিলাম, সেটা হচ্ছে গিয়ে এই যে এই জিনিসটা, এইটা হচ্ছে গিয়ে একটা ব্র্যাকেট। এগুলো আসলে গাড়ির সাথে আসে না, এগুলো কিন্তু সব আফটার মার্কেট ইনস্টল করা। এখানে চাইলে আপনি মোবাইল ফোন রাখতে পারেন, কারণ আপনার হোন্ডা গ্রেসের গাড়িগুলোতে আসলে আলাদা করে কোনো জায়গা নেই। এখানে কিছু জায়গা আছে, বাট মোবাইল রাখার মতো স্পেস নাই। আপনার সেন্ট্রাল কনসোল বক্সের মধ্যে আপনি চাইলে এখানে আপনি মোবাইল রাখতে পারেন, বাট হ্যান্ডি হচ্ছে কি এখানে রাখা। আরেকটা জিনিস দেখাই, উনি কতগুলো পারফিউম ওনার গাড়িতে ইউজ করেন, 1 2 3 4 অ্যান্ড লাস্টলি 5। এইগুলা সব উনি ওনার গাড়িতে ব্যবহার করেন এবং time to time definitely fragrance change করার জন্য হয়তো ব্যবহার করেন। ড্যাশ ক্যামেরা কিন্তু গাড়ির সাথে আসছিল, সেটা আছে, প্লাস উনি additional after market dash camera install করছেন। সো এই সিট কাভারের কালার বা ডোর প্যাডের কালার নিয়ে অনেকের অনেক ধরনের মতবাদ থাকতে পারে, অনেকের অনেক ধরনের পছন্দ থাকতে পারে। কারো ব্ল্যাক পছন্দ হয়, কারো বেজ কালার পছন্দ হতে পারে। আপনি চাইলে আপনার মতো করে করতে পারেন। এক একজনের টেস্ট এক এক জিনিসটা রিফ্লেক্ট করে। So I don't think it's look bad, এটা একটা ডিফারেন্ট ভাইব দিচ্ছে আর কি। সো আপনি চাইলে আপনার গাড়িতে কিন্তু করে নিতে পারেন এই জিনিসগুলো। তো এগুলো খরচের বিষয়, অনেকের সময় আসলে সাধ্য থাকলেও স্বাদ থাকে না। তো এটা দুইটার একসাথে মেলবন্ধন হলেই তখন আপনার এই ধরনের কাজগুলো কমপ্লিট করা সম্ভব। পেছনে দেখি আসলে গাড়িটাতে উনি কি কি জিনিস রাখছেন। হোন্ডা গ্রেসের যেটা সবচেয়ে বড় ইউএসপি, লেগ রুম। কত বেটার লেগ রুম পান আপনি, এটা ডেফিনেটলি একটা এক্সিওতে পাবেন না, এত ভালো লেগ রুম পাচ্ছেন আপনি। এইটা তো হোন্ডা গ্রেসের একটা বেশ ইউনিক ফিচার। এই রেঞ্জের একটা গাড়িতে আপনি পেছনে এসি ভেন্ট পাচ্ছেন, যেটা এক্সিওতে পাবেন না। সো বারবার এক্সিওর সাথে কম্প্যারিজন আমরা করি হোন্ডা গ্রেসকে, কারণ এক্সিওর সাথে এটা প্রাইস পয়েন্টটা খুব কাছাকাছি হয়ে যায়। সো এটা একটা ভালো জিনিস পাচ্ছেন। দেখেন খুব খুব কি খারাপ লাগতেছে, এবং ডিফারেন্ট একটা জিনিস আপনি চাইলে আপনি রাখতেই পারেন। দেখেন এটার সাথে ম্যাচ করে উনি কিন্তু আবার টিস্যু বক্সটাও রেডি করে রাখছেন। সো পছন্দ আছে, স্বাদ আছে এবং উনি এটা পূরণ করার চেষ্টা করছেন। গাড়ির মধ্যে এই জিনিসগুলো আসলে রিফ্লেক্ট করে একজন গাড়ির যে ওনার, সে গাড়িটার প্রতি কতটুকু সেন্সিটিভ এবং উনি গাড়িটার প্রতি কতটুকু কেয়ার নেন। যেহেতু এই জিনিসগুলো করা, এটা শুধুই পছন্দ থেকে, ভালোবাসা থেকে গাড়ির জন্য। সো আপনি চাইলে আপনি এই জিনিসটা করতে পারেন, এই জন্য আপনাকে দেখানো, কারণ সবসময় এই জিনিসগুলো আমরা পাই না। ওভারঅল হোন্ডা গ্রেসের একটা ভালো অপশনগুলো দেখাচ্ছিলাম। এটার সাথে সাথে দেখেন আর্মরেস্ট পাচ্ছেন, এটা এক্সিওতে পান না। এই আর্মরেস্টগুলো লম্বা জার্নিতে আপনাকে কিন্তু বেশ ভালো হেল্প করে, কারণ আপনার জার্নিটা টিডিয়াস হয়ে যায় না, মনোটোনাস হয় না, খুব কষ্টকর লাগে না। এরকম একটা আর্মরেস্ট থাকলে দুজন পাশাপাশি বসলেন, খুব আরাম করে আপনার জার্নিটা কমপ্লিট করতে পারবেন। আর অ্যাডিশনাল কমফোর্টের জন্য এই হেডরেস্টগুলো তো আছেই। সো ইনস্টল করতে চান চাইলে করে নিতে পারেন, বেশ ভালো লাগবে। সো আপনি যদি চান যে এরকম করে ইনস্টল করে নিতে, you can do it. আপনার নিজের কাছে ভালো লাগবে, আপনি নিজের গাড়ি আপনার মতো করে আপনি ডেকোরেট করে নিতে পারছেন। ট্রাঙ্ক ডোরটা খেয়াল করে দেখেন, এই গাড়িটার জন্য উনি স্পেশাল একটা বক্স, যেটা আসলে মার্কেটে খুবই অ্যাভেলেবল। এখানে দেখেন আমরা যেটা সবসময় বলি, মাইক্রোফাইবার টাওয়াল, টিস্যুজ, আপনার গাড়িতে যে হোন্ডার কুলেন্ট, দেন হচ্ছে গিয়ে ইঞ্জিন অয়েল, দেন হচ্ছে গিয়ে আপনার পলিশিং কম্পাউন্ড কিটস, এগুলো সব কিছু, শ্যাম্পু অ্যান্ড এভরিথিং সব কিছু উনি রেখে দিচ্ছেন উইথ ডাস্ট কাভার। গাড়িতে আমরা সবসময় বলি যে এরকম বালতি বা পানি ইউজ করবেন না, এগুলো সব ব্ল্যাঙ্ক। গাড়িটা ধোয়ার জন্য I guess উনি এটা রাখেন। তো ট্রাঙ্ক স্পেসেও যাতে ভালো স্মেল থাকে এই জন্য এখানে উনি এয়ার ফ্রেশনার ইউজ করছেন, পকেট এয়ার ফ্রেশনার, এগুলো এখানে সব দেয়া আছে, ডাস্টার টাস্টার সব কিছু। অ্যাডিশনাল স্টোরেজ যেটা হয়তো I guess উনি ব্যবহার করতেন। তো these are the things আপনি চাইলে আপনার গাড়িতে ইউজ করতে পারেন। আমাদের ভালো লাগে যে আমাদের কাছ থেকে নেওয়া একটা গাড়ি উনি খুব যত্ন করতেছেন এবং উনি এই গাড়িটার বিষয়ে সিরিয়াস, ওনার গাড়িটা খুবই শখের, যার কারণে উনি এই জিনিসটা ইনস্টল করে নিচ্ছেন। It's not like mandatory যেটা আপনি করলে ভালো হবে, এইটাতে পারফরমেন্স কতটুকু ইনহ্যান্স হয় আমি জানি না, কিন্তু এই জিনিসগুলো আসলে রিফ্লেক্ট করে আপনার গাড়ির প্রতি কেয়ারনেসটা। সো আপনি চাইলে আপনার গাড়িতে করে নিতে পারেন। হোন্ডা গ্রেস আমাদের রেগুলার একটা প্রোডাক্ট, আমরা সব সময় এই গাড়িটা প্রমোট করেছি, আমাদের স্টকে রাখার চেষ্টা করেছি এবং ক্লায়েন্টদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে এই গাড়িগুলো আসলে কিন্তু value for money. So it's up to you. আমাদের কাছে এটা ছাড়া অনেকগুলো সেডান আছে, আপনি চাইলে আপনার মতো করে পছন্দ করে নিতে পারেন। এই গাড়িগুলো আসলে কমপ্লিটলি একটা বাজেট ফ্রেন্ডলি গাড়ি এবং এই গাড়িগুলোর ফিচার অপশন সব কিছু যদি আপনি কম্পেয়ার করেন একটা টয়োটা এক্সিওর সাথে অথবা ইভেন অন্য যে কোনো একটা সিডানের সাথে, দেখবেন আপনার যে টাকা খরচ করে আপনি গাড়িটা নিচ্ছেন সেই টাকার মধ্যে আপনি সব বেস্ট বেস্ট জিনিসগুলো পাবেন হোন্ডা গ্রেসের থেকে। সো যদি হোন্ডা গ্রেস পছন্দ না হয়ে থাকে একবার শোরুমে আসেন, এসে এই গাড়িগুলো ড্রাইভ করেন, টেস্ট ড্রাইভ করেন, গাড়িগুলোর ফিচার অপশনসগুলো দেখেন, প্যারালালি অন্য অন্য গাড়িগুলোর ফিচার অপশনসগুলো চেক করেন, আপনি ডিসাইড করেন যে আপনার গাড়িটা নেওয়া উচিত হবে কিনা। সো অন্য একটা ভিডিও দেখা হবে, এর আগ পর্যন্ত thank you, আসসালামু আলাইকুম।